এই পৃথিবীতে ঠকে যাওয়া মানুষেরা কখনো প্রশ্নের উত্তর পায় না, তারা নিজের মতো করে উত্তর বানিয়ে নেয়। এই যেমন, যা হয় ভালোর জন্য হয়, কিংবা আর কটা দিন তারপর বেলা মুক্তি। শেষমেশ কতজনের মুক্তি মেলে তা বলা মুশকিল, তবে সবারই কারাভোগ হয়, এতে কোনো সন্দেহ নেই। সব প্রায়শ্চিত্তের পাপ থাকে না, সব হেরে যাওয়ায় শিক্ষা থাকে না। মাঝে মাঝে বিনা কারণে হেরে যেতে হয়। নিয়তির সাথে যুদ্ধে জেতার ক্ষমতা আমাদের নেই, কখনো ছিল না।